পৃথিবীতে যত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, এরা যদি ভালো কাজ করে তো ভালো কাজের জন্য তারা দুনিয়াতে শান্তি পাবে, তবে আখিরাতে মুক্তি পাবে না। কোনো বেধর্মী যদি মাদ্রাসা মসজিদে টাকা দান করে, মসজিদে তার টাকা কোনো ক্ষেত্রে লাগানো যাবে না, কারণ আল্লাহ তো আর ফকির নয়। মাদ্রাসায় লাগানো যেতে পারে, বাথরুমের বিভিন্ন অজুখানার কাজে লাগা লাগানো যেতে পারে, তবে এটার জন্য সে কোনো সোয়াব পাবে না। এটার জন্য কি ওই বেধর্মী কোনো সোয়াব সওয়াব হবে না তার, কিন্তু দুনিয়াতে শান্তি পাবে। আখিরাতে মুক্তি পাইতে হলে শাহাদা বাক্য পাঠ করতে হবে, শাহাদা বাক্য সাক্ষী দিতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শাহাদা বাক্য পাঠ করতে হবে, সাক্ষী দিতে হবে। তাছাড়া তার সওয়াব, তার আখিরাতে মুক্তি মিলবে না। মুক্তি মিলার একটাই পথ, একটাই কালিমা বাক্য, সেটা হলো কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তয়্যিবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال الله سبحانه وتعالى: فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. وقال الله تعالى وقال رسول الله صلى الله عليه وسلم: كلمتان خفيفتان إلى الرحمن ثقيلتان في الميزان خفيفتان على اللسان سبحان الله وبحمده سبحان الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد سيدنا. আলহামদুলিল্লাহ, শুকর করছি সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে যে মালিক আমাদেরকে জিলকদ জিলহজ মাসের শেষ জুমাতে হাজির করে দিয়েছেন। মহান মনিবের দরবারে আমরা সকলে শুকুর করছি। একযোগে একসাথে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আমাদের শরীরের সমস্ত জড়তা দুর্বলতা ঝেড়ে ফেলে মহাব্বতের সাথে ভক্তি ভরে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার মুক্তির দূত, মানবতার দিশারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা আকায় নামদার মাদিনাহ কা তাজদার আফতাবে নবুয়ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, দুনিয়া চলছে, আমাদের বয়স বাড়ছে, আমরা দিন দিন কবরের দিকে ধাবিত হচ্ছি, কিন্তু আমাদের কতটুক রবকে ডাকা দরকার, কিভাবে ডাকা দরকার, কিভাবে আমাদের জীবন কাটানো দরকার, কোন রাস্তায় আমাদের চলা দরকার, কিভাবে আমাদের ইবাদত করা দরকার। আমাদের এক একজনের বয়স হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই মাধ্যমটা এখনো জানলাম না, জানার চেষ্টাও করলাম না।
সাহাবীদেরকে সাহাবীদের দিকে তাকাইলে বোঝা যায়, তাদের জীবনী এক একজনের জীবনী পড়লে বোঝা যায় যে তারা দিনের জন্য কত কষ্ট সহ্য করেছে। দিনের পরে দিন তারা না খেয়ে থেকেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছে। এমনটা শুধু নয়, বরং শরীরের তাজা রক্ত তারা জমিনে ঢেলে দিয়েছে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইসলামের জন্য, দিন কায়েমের জন্য। আর আমাদের দিনের প্রতি কোনো মায়া ভালোবাসা কিছুই আমাদের নাই। এক একজন সাহাবী তাদের কষ্ট যদি একটা পাল্লায় রাখা হয়, আর সমগ্র পৃথিবীতে যত আকাবির মানুষ আছে, মুমিন আছে, মুসলমান আছে, সকলকে যদি এক পাল্লায় রাখা হয়, তো বলা হয়েছে এক একজন সাহাবীর কষ্টের সমতুল্য কখনো হবে না। সুবহানাল্লাহ পড়ে। তারা এত কষ্ট সহ্য করেছে ইসলামের জন্য। এজন্য আল্লাহর নবীর এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম বললাম? আবু যর গিফারি। এই সাহাবীর নাম শোনেননি আপনারা? জলিল কদর একজন সাহাবী আবু যর গিফারি, তিনি কালিমা গ্রহণ করছিলেন ইতিহাসের পাঁচ নম্বরে। কয় নম্বরে? পাঁচ নম্বরে। তার বাড়ি কিন্তু মক্কা মদিনায় না, তার বাড়ি হলো মক্কা মদিনা এবং সিরিয়ার মাঝামাঝি স্থানে একটা গোত্রের নাম হলো গিফার। ওই গিফার শহরের আবু যর। তো তার নাম হলো জুনদুন থেকে আবু যর। গিফার শহরে থাকেন, তাই তার নামের শেষে গিফারি লাগাই দেওয়া হয়েছে। যেমন আমাদের অনেকের নামের শেষে ঢাকাবি, যশোরী, তারপরে খুলনাবি, এই লকবগুলো লাগাই দেওয়া হয় স্থানের স্থান তার ঠিকানা বোঝানোর জন্য। তো আবু জারের নামও গেফার শহরে তার জন্ম, গেফার গোত্রে তার বসবাস, তাই তার নাম হয়ে গেল আবু জার গিফারি। আবু জার গিফারি। তো আবু জার গিফারি মুসলমান হওয়ার আগে মুসলমান হওয়ার আগে তিনি একজন বীর পুরুষ ছিলেন। হ্যাঁ, বক্সে দেখতো হচ্ছে, বক্সে হচ্ছে না, দেখতো কিটা তুই দেখ, আশেপাশে রাখলে ওই মুরগিতে কিন্তু বাথরুম করে দিবেন। আলহামদুলিল্লাহ, শোনা যাচ্ছে এবার নাকি বক্স খুলে রাখবো? আলহামদুলিল্লাহ, হচ্ছে সাউন্ড দে, সাউন্ড দে। হ্যাঁ, শোনা যাচ্ছে না? না, এমনি তো শোনা যায়। তো আবুজর গিফারি গিফার শহরে থাকে, গিফার গোত্রে তার বসবাস, তাই তার নাম হইল আবুজর গিফারি। আর মাথার পরে রাখ, কনে থেকে জায়গা দেখাই দিয়ে। তো সম্মানিত হাজিরিন, তো এই সাহাবী কালিমা গ্রহণ করার আগে, ইসলাম গ্রহণ করার আগে তিনি তো বেধর্মী ছিলেন। কারণ যার কালিমা নাই, যার আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস নাই, সে তো বেধর্মী, আর তাদের কখনো জান্নাত নাই। শুধুমাত্র জান্নাত তাদের জন্য যারা হলো কালিমা গ্রহণ করেছে এবং ইমানের সাথে আমল করে, তাদের জন্যই আল্লাহ জান্নাত বানিয়েছে।